হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। দেখো আমি একটু বেরিয়ে পড়েছি ঘুরতে। ঘুরতে বলা ভুল হবে, একটা দরকারে যাচ্ছি, তার সাথে একটু ঘোরাও হয়ে যাবে। যেহেতু সোনা ঘুরতে ভালোবাসে, সেজন্য একসাথে দুটো কাজ সেরে ফেলবো সেই ভেবেই বেরিয়েছি। দেখো বাজারের মধ্যে যাচ্ছি আমি এখন, কিছু কেনাকাটি করবো বলে সেই জন্য। তো দেখো আমি একটা কাকুর দোকানে এসেছি, এখন এই দোকান থেকে কিছু কিনবো বলে। তো নাইটি, কাকুকে বলছিলাম যে নাইটি দেখাতে কিছু, তো নাইটি দেখাচ্ছিলো কিন্তু আমার পছন্দ হচ্ছিলো না ঠিক, তার জন্য কয়েকটা কুর্তি দেখালো। তো নাইটি আর নিলাম না, বরং একটা কুর্তি নিলাম। এবার দেখো আমি যেটার জন্য এসেছি, যে কাজের কথা তোমাদের বলছিলাম যে একটু কাজে এসেছি, এই মন্দিরে এসেছি আমি, বাবার মন্দিরে, যেখানে আসলে আমার ভীষণ ভালো লাগে। সবথেকে মানে কি বলবো, মনটা আমার ভীষণ মানে শান্ত হয়ে যায়, আর মানে খুব শান্তি লাগে এখানে আসলে। মনে হয় যে জীবনের সব অশান্তি যেন এখানে আসলে সব কিছু থেমে যায়। তো দেখো মনাকে রেখে আমি এখন বাবাকে একটু প্রণাম করে নিচ্ছি। এখানে আসলে আমার এত ভালো লাগে, মনে হয় যে ঘড়ির কাঁটাটা যেন বন্ধ হয়ে যাক, যেন সময়টা থেমে যায়। কিন্তু কী আর করা যাবে, দরকারে এসেছি, এসে আবার কিছুক্ষণ থেকে তো চলে যেতে হবে। তো দেখো মনাকে তো আমি এখানে নামিয়ে দিয়েছি, ও তো ভীষণ মজা পাচ্ছিল। তো আর এখানে ওই ঠাকুরমশাই, উনি আমাদের চেনে আগে থেকেই, আসলে আমি খুব মাঝে মাঝে আসি তো ওই জন্য সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক আর কি। তো উনি মনার সাথে কথা বলছিল, আর কাকিমাটা ওখানে কাজ করছিলো। আর এখানে দেখো আমি ধূপকাঠি আর ঠাকুরের জন্য একটা মিশ্রি প্যাকেট এনেছি। তো কিছুক্ষণ এখানে বসলাম, বসে মানে মনটা খুব ভালো লাগছিলো, শান্তি লাগছিল, যেতে ইচ্ছা করছিল না, সন্ধ্যা হয়ে গেছিলো, কিন্তু কি করব, যেতে তো হবেই। যাই হোক, যে দরকারের জন্য আমি এখানে এসেছিলাম, তো ওনাদের সাথে আমার কথা হয়ে গেছে, সেটা এবার আমি বাড়ি চলে যাব ভাবছি। তো এই দেখো আমি বাইরে এসে একটু প্রণাম করে একটু ঘুরে চারিদিকটা দেখো তোমাদের একটু দেখাই, দিয়ে এবার আমি বাড়ি চলে যাব। অনেকটা সন্ধ্যাও হয়ে গেছে, যেতে তো ইচ্ছা করছিল না, কিন্তু কী আর করবো, মানে এখানে আসলে আমার কোনো মতেই বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় এখানেই থেকে যাই, কিন্তু কিছু তো করার নেই।